মানুষ যারা বক্তব্য জগতে নতুন পা দিয়েছে, বক্তব্য দিচ্ছে, বা মনে করেন যারা জেনারেল শিক্ষিত মানুষ শিক্ষা অর্জন করছে, আর পাশে পাশে আল্লামা বসে আছে, পাশে মাদানি বসে আছে, পাশে সাইখুল হাদিস বসে আছে, পাশে ডক্টর সাহেব বসে আছেন, ডক্টর মানে কোরআন হাদিসে পিএইচডি করা ডক্টর বসে আছেন, ওদের চার পাঁচজন ছয় জনকে বাদ দিয়ে আপনি এই জেনারেল শিক্ষিত আর ছোটখাটো বক্তাদের আমাদের মতো মানুষকে প্রশ্ন কেন করেন? এটা উচিত কি? এটা কি তাদেরকে অপমান করা হচ্ছে না? একটু কথা বলেন, তাদেরকে অপমান করা হচ্ছে। কাজেই আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো যে যেখানে শাইখুল হাদিস, বড় বড় আল্লামা, বড় বড় আলেমগণ বিশেষ করে থাকবেন, সেখানে তাদের হাতে প্রশ্ন উত্তর দিয়ে দেন, বক্তাগণ নেমে যাবে, তারপরে তার তিনি প্রশ্নের উত্তর দিবেন। মাথাতে থাকবে ইনশাআল্লাহ। এবার আপনাকে প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু উচিত নয়। এখানে প্রশ্ন হচ্ছে যে শুক্রবারের দিন যদি আজান হয়, তো আজান হওয়ার সময় আমি প্রবেশ করেছি মসজিদে, এখন বসে যাব না আজান শুনবো না সালাত আদায় করবো, এটাই তো প্রশ্ন। জি কথা বলেন। জি, যতক্ষণ আজান হবে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আগে আজানের উত্তরটা দিবেন। আজানের উত্তরটা দিয়ে দুই রাকাত খুব তাড়াহুড়া করে সুন্নত করে তাড়াতাড়ি বক্তা সাহেবের বক্তব্য খুতবা ভালো করে শোনার চেষ্টা করবেন। আর আজানের আগে আসার মসজিদের চেষ্টা করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যেটা এর আগে কথা বললাম, আলেম ওলামা বড় বড় ওলামা কেরাম বসে থাকবে, তবে ওই মাদানীগণ আল্লামাগণ তাফসীরগণ বসে থাকবে, এদেরকে আগে প্রশ্ন করবেন, বোঝা গেছে? জি, তো এগুলো মাথায় রাখবেন। যৌতুক হলো কিস্তিতে বাইক নেওয়া জায়েজ কি জায়েজ, অথবা মোবাইল কিস্তিতে নেওয়া যাবে কি? কিস্তিতে বাইক নেওয়া জায়েজ যদি তার সাথে যার বাইক যার কোম্পানি তাদের সাথে যদি আপনি কথা বলে নেন যে আমি এত মাসের মধ্যে শোধ করবো, এত টাকা দেবো, কথোপকথন করে যদি নেন তাহলে যায়। কথা বোঝা গেছে কি? কথোপকথন করে যদি নেন তাহলে যায়। যে কোনো মানুষ মারা গেলে সরকারের কাছ থেকে দুই লক্ষ কি একক দশ শতক হাজার অযুত লক্ষ টাকা নেওয়া কি যায়? জি হ্যাঁ, সরকারের পক্ষ থেকে যে কোনো অনুদান নেওয়া যায়, যে কোনো অনুদান, তবে মদ আর গাঁজা বাদ দিয়ে। সরকার তখন মদও দেয় নাকি? সরকারের পক্ষ থেকে যে কোনো অনুদান নেওয়া যায়। কিছুদিন আগে একটা ফেসবুকে খুব ভাইরাল এই বিষয়টা ভাইরাল হয়েছিল। ফেসবুক এমন একটা জগৎ যেখানে সবকিছু ভাইরাল, হ্যাঁ, খুব একটা খাতারনাক জায়গা। তো সেখানে একটা কথা যিনি ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে এই যে লক্ষ্মীর ভান্ডার নেওয়া যাবে কিনা। হ্যাঁ, দেখেছিলেন বিষয়টা কি? লক্ষ্মীর ভান্ডার নেওয়া যাবে। তো অনেক ওলামা একরাম করে বলেছেন লক্ষ্মী মানে তো পূজা থেকে টাকাটা দিচ্ছে, এটাই প্রশ্ন ছিল না? লক্ষ্মী মানে পূজা থেকে টাকাটা দিচ্ছে। এবার আমি আপনাকে বলছি, ও আলেম সাহেব, আপনি যে ইমাম ভাতাটা পাচ্ছেন সেটা কে দিচ্ছে এখন?
কথা বুঝে নিয়ে এরা মনে হয়। যে ইমাম ভাতাটা পাচ্ছেন সেটা হিন্দু দিচ্ছে না মুসলমান দিচ্ছে? এখন মানলাম মুসলমানের টাকা সব ওয়াকফ বোর্ডের টাকা, তাই না? সব কিসের টাকা ওইগুলো? মুসলিমদেরকে যে আজান, মুয়াজ্জিন এবং ইমামদেরকে দিচ্ছে কিসের টাকা বলেন তো? সব ওয়াকফের টাকা। বড় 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 মুসলিমগণ যারা বিশাল বিশাল টাকার অধিকারী রেখে মারা গেছে, সব এই টাকা আমাদেরকে দেওয়া হচ্ছে। তো মানলাম দিচ্ছে, তো টাকাটা কার বা কার দ্বারা আসছে? হিন্দুর দ্বারা। তখন নিয়েন না তাহলে টাকাটা, তখন নিচ্ছেন কেন? লক্ষ্মীর ভান্ডার মানে বলছে যে লক্ষ্মী কথাটা এসেছে, লক্ষ্মীতে পূজার নাম, তাই নেওয়া যাবে না। জি না, নেওয়া যাবে। আর একটা কথা শুনুন, হিন্দুদের যে কোনো উপহার নিতে পারেন, তবে পূজার কোনো উপহার নিতে পারবেন না। পূজার কোনো উপহার নিতে পারবেন না। আপনাদের ভুলকি মাদ্রাসাতে হিন্দু খ্রিস্টানের টাকা দান করে কিনা বলতে পারবো না, দান করে কি করে না? করে করে, দেখছেন তো। কিন্তু আমাদের জঙ্গিপুর, সাইদাপুর, লালগোলা, ওমরপুর, এদিকে আপনার নদিয়া, বহরমপুর, বেলডাঙ্গা, এইদিকে যত যাবেন দেখবেন প্রায় ধনী ধনী মানুষ আছে হিন্দু, অনেক ধনী মানুষ আছে হিন্দুরা। তার মধ্যে প্রায় আছে তারা ওই ওই কি বংশ যেন বলে ওদেরকে গো, যারা শুধু মোটা মোটা শরীর আর সাদা সাদা মানুষ হয়, মারোয়ারি, ঠিক, জাযাকাল্লাহু খাইরান, মারোয়ারিরা থাকে। মারোয়ারিরা প্রায় মাদ্রাসাতে টাকা দান করে, প্রায় মারোয়ারি। আমরা সাইদাপুরে যখন আমি ছোটতে পড়তাম, আদনাতে, আদনা বোঝেন, আদনাতে যখন পড়তাম তো ওইখানে কিছু ইয়েতিম ছেলেরা ছিল। তো মারোয়ারিদের বিশাল বিশাল দোকান আছে, ওরা খুব ধনী হয় জানেন তো। ওদের ওই আপনার বিশাল কাপড়ের দোকান আছে। তো মাদ্রাসার শিক্ষককে ডাকতেন তিনি, হেড শিক্ষককে, হেড শিক্ষককে ডেকে বলতেন কতজন এতিম আছে আপনি আমাকে একটা লিস্ট করে দেন, আমি ততজনকে জ্যাকেট সোয়েটার দেবো এবং ততজনের ল্যাপ কম্বল দেবো। তো সেটা নেওয়া জায়েজ না জায়েজ নয়? জায়েজ তো জায়েজ। সরকার হিন্দুদের যে কোনো অনুদান নেওয়া যায়, তবে সেটা যদি পূজা করার পর যায় সেটা জায়েজ নয়। তাদের প্রসাদ খাওয়া জায়েজ নয়। তাদের হাতে তাদের হাতে গরু ছাগল মুরগি কাটা খাওয়া জায়েজ নয়। মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিহারে কাওয়ালি বলা সম্পর্কে কিছু বলেন। মুক্তি কি? মুক্তি কি এটা? মুক্তি ও সাইদের তর্ক বুঝতে পারলাম না, এটা একটু বলেন, বুঝে বলেন, আমি দেখিনি, বুঝতে পারিনি কি বিষয় এটা।
স্যার বলেছিল
কি সাহেব ওটা ছিলাম দেখিনি বিষয়টা।
ইয়া আলী আলী বলতে গিয়ে ভাষাগুলো এত বিদ্রুপ হয়েছিল।
তো শুধু ইয়া আলী ইয়া আলীতে জিকির করতে পারবে না। ইয়া আলী মানে কি? হে আলী, হে আলী, হে আলী, এটা জিকির হলো? আর ইয়া আলী বলে জিকির করা যায়? শুধু আল্লাহ বলে জিকির করা যায় না, তো ইয়া আলী তো বহু দূরের কথা, তাই না? শুধু আল্লাহ বলে জিকির করা যায় না। আল্লাহ, ওই যে বাংলাদেশে দেখতে আল্লাহ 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 আল্লাহ, ওই খেপে যায় না এগুলো, একেবারে খেপিয়ে দেয় আল্লাহ আল্লাহ বলে। আর এক একজন তো হ্যাপু হ্যাপু, কে কি যে বলে আমরা বুঝতে পারি না, তাই না? হ্যাঁ, আমি কোন হুজুরের নাম বলেছি কি? আমি কোনোদিন দেখবেন আমার বক্তব্য সার্চ করে দেখবেন, কোনোদিন কোনো মানুষের নাম নিয়ে বক্তব্য রাখি না, রাখবো না ইনশাআল্লাহ। এত না এবারে হ্যাপু হ্যাপু ইয়া আল্লাহ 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 আল্লাহ। আর একটা ফেসবুকে যে ভাইরাল হয়েছিল কথা, শুধু কি যেন বলছে যে আমার অল্প না বয়সের বন্ধুরে না, একেবারে খেপিয়ে দিয়েছে ফেসবুক কেউ। কি যে জিকির আমরা বুঝতে পারি না। শুধু যদি আল্লাহর জিকির না চলে তাহলে আলীর জিকির কিভাবে চলে? কেউ যদি জিকির করতে চায় তাহলে তাকে সম্পূর্ণ বাক্য বলতে হবে আল্লাহু আকবার। আরো একটা কথা বলি, শুধু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা এই জিকির চলবে না, সম্পূর্ণ জিকির বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্পূর্ণ জিকির বলতে হবে। আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। সবথেকে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। সম্পূর্ণ জিকির বলতে হবে, তাহলে আপনাকে জিকির করা চলবে। এটা আপনার বক্তা বলছে বলো লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা। এখন বক্তা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এখন যদি মারা যায় মালাকুল মউত চলে আসবে, জান্নাত যাবে না জাহান্নামে যাবে? হ্যাঁ, জাহান্নামে যাবে। তাহলে কেন বক্তা সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ বলছে? ওকে সম্পূর্ণ জিকির করা লাগবে। কথা কি বুঝতে পারছেন? সম্পূর্ণ জিকির করা লাগবে, তাহলে জিকির করা যাবে। সম্মানিত মুরব্বী সাহেব, অনেকক্ষণ আলোচনা করলাম, লম্বা আলোচনা হয়ে গেল, মোটামুটি দুই ঘন্টা নাকি লম্বা আলোচনা হলো। কতটা কথা মাথায় রাখতে পারেন এখন আমিও জানি না। তারপরেও বলি, হে আমার প্রতিপালক, তুমি আমাদের সকলকে যেই মোতাবেক আমরা আলোচনা করলাম, আমি সহ তুমি আমাদের সকলকে আমল করা তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মান আপনারা উঠবেন না,
মাওলানা সাহেব, মাওলানা সাহেব, একটা প্রশ্ন কি, আপনার শর্ট ভিডিও দেখেছিলাম যে আগুনে স্যাক করা যাবে না, তো ওইটা একটু বলেন তো।
উঠবেন না। আগুনে
স্যাক করা যাবে না, স্যাক দেওয়া, স্যাক দেওয়া মানে
ও যদি ফুলে মলে যায় তাহলে ফুলে মলে গেলে দিতে পারে, ওই ছ্যাঁক না।
হ্যাঁ
আগে ছ্যাঁক দেওয়া হতো রডকে পুড়িয়ে শরীরে ছ্যাঁক দেওয়া হতো, ওটা এক প্রকারের ওষুধ ছিল তখন।
পুরা ভিডিওটা
ছ্যাঁক আর স্যাঁক আলাদা, তাই না?
শাখা শাখা ও শাখা।
অনেকটা পার্থক্য আছে। ছ্যাঁক মানে লোহাকে পুড়িয়ে ঠেকে দাও শরীরে, তাহলে জ্বলে যাবে শরীর, মানে খালে ঢুকে যাবে। আর সেঁক মানে কত বাইক চালাতে চালাতে লেগে গেল, তখন গরম পানিতে সেঁক দিচ্ছেন, এটাকে সেঁক বলা হয়। আমরা ওই ভাষাতে বলি, আপনার কি বলেন? ওটা যায় আর ওটা না যায়।
ওটা চলবে না। তো সম্মানিত দিনী ভাই, আমি এখানে আরেকটা আছে নাকি ফরজ গোসল, ও ফরজ গোসলের সম্বন্ধে একটু আলোচনা করেন। আচ্ছা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, আলহামদুলিল্লাহ। যে প্রশ্ন করেছেন জাযাকাল্লাহু খাইরান হাসানান জাযা, আল্লাহ আপনাকে বারাকা দান করুক, ইলমে বরকত দান করুক, আল্লাহ আপনার টাকা পয়সা বরকত দেখ, সকলে বলে আমিন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক আমার দিনী ভাইরা আছে যারা বিবাহ করেছে বা যারা বিবাহ করেনি, তারা প্রায় কিন্তু গোসল করার নিয়ম জানে না, প্রায় মানুষ জানে না। অথচ দেখবেন ওই ছেলেটা এম এ পাস ছাত্র। যে ছেলেটা ফরজ গোসলের নিয়ম জানে না, সেটা কি পাস ছাত্র? এম এ পাস ছাত্র, বিএ পাস ছাত্র, তারপরে কিন্তু ফরজ গোসলের নিয়ম জানে না। তাই কি হয়েছে আপনাদের? তাই আপনাদেরকে বলি যে ফরজ গোসলের নিয়ম হচ্ছে আগে কোমর থেকে লজ্জা স্থানকে ভালোভাবে সাবান দিয়ে ধৌত করে নেবেন। যদি সাবান না থাকে তো মাটি দিয়ে ধৌত করবেন, বুঝেছেন? সম্পূর্ণ পরিষ্কার করে এইভাবে ধৌত করে নেবেন। তারপরে যেইভাবে অজুর মতো সলাতের মতো যেভাবে অজু করে সেম টু সেম ওইভাবে অজু করবেন। শুধু দুই পা ধোবেন না, শুধু দুই পা ধোবেন না, দুই পা ধোয়া বাদ দিয়ে সম্পূর্ণ শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ভিজিয়ে দিবেন। চুলের কোনো একটা জায়গা যেন শুকনো না থাকে, শরীরের কোনো একটা জায়গা যেন শুকনো না থাকে। বুঝতে পারছেন কি অজুর বিষয়টা বুঝতে পেরেছেন? আগে লজ্জাস্থান কোমর পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। ধৌত করার পর যেইভাবে সলাতের জন্য অজু করেন সেম ওইভাবে অজু করবেন, শুধু পা দুটাকে পরে ধুতে হবে। একেবারে গোসল করার পরে সাবান টাবান মাখা হলো, পরিষ্কার করা হলো, সব জায়গাতে ভিজিয়ে দেওয়া হলো। তারপরে যখন গোসল কমপ্লিট, এবার আপনি দুই তিন পা হেঁটে গিয়েও পা ধুতে পারেন বা ওই জায়গাতেও পা ধুতে পারেন। সাহাবাই কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পা তিন পা হেঁটে গিয়ে পা ধুতেন এই জন্য যে তখন ছিল কাদা মাটি, তখন ছিল ওই আপনার বালু মাটি, ওই যে নোংরাগুলো বীর্যগুলো হয়তো আশেপাশে থেকে যাবে, পানি হয়তো পানি থেকে যাবে, তখন নাপাক হয়ে যাবে। এই জন্য তারা দুই পা তিন পা হেঁটে গিয়ে পরিষ্কার করতেন বা পা ধৌত করতেন। এখন তো সব মার্বেল টাইলস বসার বাথরুম, তাই না? মার্বেল টাইলস বসা বাথরুম, সব পানি একবার ধৌত হয়ে বাথরুমের দিকে নালাতে চলে যাবে, পাইপে চলে যাবে। তাই দুই তিন পা হেঁটে যদি আপনার ইচ্ছা হয় তো দুই তিন পা বাইরে এসে পা ধোন বা সেখানে পা ধোন, তাতে কোনো যায় আসে না। ডান পা ধুলে তারপরে বাম পা ধৌত করবেন। বাম পা ধৌত করার পর যেইভাবে অজুর দোয়া বলে সেম ওইভাবে অজু অজুর দোয়া বলে বেরিয়ে চলে আসবেন। সেম ওই অজুতেই আপনি এবার ফরজ সালাত, নফল সালাত, তাহাজ্জুদ যে কোনো কিছু করতে পারেন।
ওই অজুতে। অনেক প্রশ্ন করেন যে ফরজ গোসলের অজুতে কি নামাজ হবে? এটা প্রশ্ন থাকে না অনেকের? অনেকের প্রশ্ন থাকে। জি হ্যাঁ, হবে। ফরজ গোসলের অজুতেও নামাজ হবে, সবকিছু হবে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের অনুরোধ করে বলি, আপনারা একটু আমল করার চেষ্টা করিয়েন, শুধু মানুষকে অপমান করার উদ্দেশ্যে বক্তব্য শুনিয়েন না বা প্রশ্ন করিয়েন না। অনেক দিনই ভাইয়েরা আছে, অনেক মানুষ আছে যারা মানুষকে অপমান করার উদ্দেশ্যে প্রশ্ন করে। নাই? একটু কথা বলেন। আছে, অনেক মানুষ আছে। তো যারা অপমান করার উদ্দেশ্যে জ্ঞান চর্চা করে বা উপদে ফতুয়া জানে, তাদের উদ্দেশ্যে একটা হাদিস বলি, শেষের দিকে যাবে। কাব বিন মালিক একজন বিখ্যাত সাহাবী। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা লিইউজারিয়া বিহিল উলামা, যদি কোনো মানুষ কোনো মানুষের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, কোনো আলেমের সাথে ঝগড়া করার উদ্দেশ্যে জ্ঞান চর্চা করে, আদখালাহুল্লাহু নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। হাদিসটা বুঝতে পারলেন? মনে করেন একটা ফতুয়া মাদানী সাহেবের কাছে জানলেন, একটু তাকান, মাদানী সাহেবের কাছ থেকে একটা ফতুয়া জানলেন, ফতুয়াটা জানার পর আপনি আপনাদের ইমাম সাহেবকে গিয়ে বলছেন অপমান করার জন্য যে দেখেন মাদানী এইভাবে ফতুয়া দিয়েছে, আপনি উল্টাপাল্টা বলছেন। এই অপমান করার উদ্দেশ্যে কেউ যদি জ্ঞান চর্চা করে বা ফতুয়া অর্জন করে, তাহলে সে কোথায় যাবে এখন? জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, হাদিস আমার কাছে আছে, হাদিস আমার কাছে আছে, প্রমাণ নিতে চাইলে সবসময় দিতে প্রস্তুত। সম্মানিত দিনী ভাই, একটু শেষ দিকে চলে এসেছি, একটু দায়িত্ব সম্পর্কে আলোচনা করি, ভুলে গিয়েছিলাম। দায়িত্ব, বিশেষ করে যারা দায়িত্বশীল মানুষ তাদের সম্পর্কে একটু বলে যায়। দায়িত্বে থাকবে কারা? যারা সৎ মানুষ তারা দায়িত্বে থাকবে। কারা দায়িত্বে থাকবে বলুন তো দেখি? যারা সৎ মানুষ তারা দায়িত্বে থাকবে, যারা ভালো মানুষ তারা দায়িত্বে থাকবে। কিন্তু এখন বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয়, যারা দায়িত্বে তারা কেউ সালাত আদায় করে না, সবাই সুদখোর আর ঘুষখোর। হ্যাঁ, সবাই সুদখোর আর ঘুষখোর যারা দায়িত্বে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা আসাদুন নাসি বিদ দুনিয়া লুকাবিনে লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া, নির্লজ্জ ছেলে নির্লজ্জ, যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। যতদিন পর্যন্ত অধমের ছেলে অধম সমাজে নেতৃত্ব না দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। একটু আমার দিকে তাকান, শুধু আপনাদের বুড়িহান বলে নয়, শুধু আপনাদের বুড়িহান বলে নয়, গোটা ভারতবর্ষের হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ যেখানে যারা দায়িত্ব পালন করছে তারা প্রায় অশিক্ষিত। হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ যারা দায়িত্ব পালন করছে মাদ্রাসা মসজিদ কমিটির, যে যেখানে যে পদে দায়িত্বে আছে তারা হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ অশিক্ষিত। শুধু আপনাদের বুড়িহান বা ভুলকি এলাকাতে নয়, সারা পৃথিবী উল্লেখ করে বলছি। একটু এবার আপনাকে দেখাচ্ছি দেখুন, আপনাকে বোঝাচ্ছি দেখুন তারা অশিক্ষিত কিনা। যে আপনাদের সভাপতি তার দাড়ি চাচা, কথা মনে আব্দুল করিম ভুল বলে দিল। যে ক্যাশিয়ার তার প্যান্টটা টাকুনের নিচে, ওই নাকি ক্যাশিয়ার সাহেব। হ্যাঁ? যে সর্দার সাহেব তার কন্যা আর তার স্ত্রী আজকে ঢং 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 করতে করতে মেলাতে এসেছে, আবার ঢং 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 করতে করতে বাড়ি চলে গেছে, ওই নাকি সর্দার সাহেব। কথা মিলছে নাকি? হ্যাঁ, কথা মিলবে না মানে আব্দুল করিম সত্যই বলতে এসেছে, কথা মিলবে না মানে। যে ক্যাশিয়ার সাহেব সে জিন্দেগিতে মসজিদে কটা জানালার কোন দিকে কটা গেট আছে তা জানে না, ওই নাকি ক্যাশিয়ার সাহেব। হ্যাঁ? যে যত বড় সুদখোর সে তত বড় পদে, যে যত বড় সুদখোর সে তত উঁচু পদে, তাই না? কথা বলে না? আল্লাহ নবী এমনি বলেননি কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম। আল্লাহ নবী ভাষাটাকে একটু ভালো করে বলেছে, আমি এবার একটু খারাপ করে বলছি দেখেন। অশিক্ষিতর বাচ্চা অশিক্ষিত যেদিন দায়িত্ব দিবে সমাজে, নির্লজ্জর ছেলে নির্লজ্জ যেদিন সমাজে নেতৃত্ব দিবে সেদিন কিয়ামত হবে, কথা আল্লাহ নবী বলেছেন। বলেন, হাদিস ঠেকান না, হাদিস ঠেকান কি দিয়ে ঠেকাবেন এখন? হাদিস আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নাসাই এবং মিসকাতে পড়ে আছে, আজও হাদিস ওইভাবে পড়ে আছে। একটা লম্বা হাদিস আপনাকে তর্জমা করে শোনাই, শুধু সামান্যতম। আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী মাতা সাত কিয়ামত কখন হবে একটু বলেন। আল্লাহ নবী কিয়ামত কখন হবে একটু বলেন, কিয়ামত কখন হবে একটু বলেন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, কিয়ামত তখন হবে যেদিন অশিক্ষিত, নির্লজ্জ, বেহায়া, নোংরা মানুষ যেদিন সমাজের নেতৃত্ব দিবে সেদিন কিয়ামত হবে। বুখারী মুসলিমের হাদিস। যেদিন অধমের ছেলে অধম, অশিক্ষিত ছেলে অশিক্ষিত সমাজে নেতৃত্ব দিবে সেদিন কিয়ামত হবে। যেদিন মাঠে ঘাটে যারা ছাগল চড়াতো, মাঠে ঘাটে যারা রাখালগিরি করতো, তারা যেদিন দুই তিন তালা বাড়ি তৈরি করবে সেদিন কিয়ামত হবে। এ কথা আল্লাহ নবী বলছেন। যেদিন রাখাল, যেদিন বাড়ির রাখাল, বাড়ির কর্মচারী যেদিন সমাজ নেতৃত্ব দিবে, সমাজ চালাবে, মসজিদের ক্যাশিয়ার হবে, মসজিদের সর্দার হবে, মসজিদের সভাপতি হবে যেদিন এরা, সেদিন কিয়ামত হবে কথা আল্লাহ নবী বলছেন। আল্লাহ নবী আব্দুল্লাহ বিন মাসউদকে বলছেন, না সরি, আব্দুল্লাহ বিন আমরকে বলছেন, আব্দুল্লাহ কাইফা বিকুম বিজামানিন, তোমার কি হবে যুগের কি হবে, তোমার কি হবে যুগের কি হবে, তোমার কি হবে যুগের কি হবে, যখন তুমি অশিক্ষিত, নির্লজ্জ, বেহায়া, অসভ্য মানুষের মাঝে বসবাস করবে তখন তোমার কি হবে একটু বলো। তখন আব্দুল্লাহ বিন ওমর আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আপনি বলেন এই অবস্থাতে আমি কি করব, আল্লাহ নবী আপনি বলেন এই অবস্থাতে আমি কি করব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তুমি তাদের থেকে দূরে থাকবে, তাহলে তুমি বেঁচে যাবে। যারা অশিক্ষিত সর্দার, অশিক্ষিত সভাপতি, অশিক্ষিত ক্যাশিয়ার, অশিক্ষিত গ্রাম্য চেয়ারম্যান, অশিক্ষিত এমএলএ, অশিক্ষিত মেম্বার, অশিক্ষিত যত মানুষ যে পদে আছে, এই মানুষ যেদিন অশিক্ষিত মানুষরা পদে যেদিন যাবে, সেদিন আব্দুল্লাহ তুমি তাদের কাছ থেকে দূরে থাকবে, তাহলে তুমি বেঁচে যাবে। কেন বলেন তো? যেদিন মানুষ অশিক্ষিত মানুষকে আপনি চেয়ারে বসিয়ে দেবেন, সেদিন ভুল ভাল ফতোয়া দেবে। অশিক্ষিত মানুষকে যেদিন আপনি দায়িত্ব দিবেন, সেদিন কে সলাত আদায় করলো তার কোনো যায় আসে না। যেদিন অশিক্ষিত মানুষকে আপনি সভাপতির ক্যাশিয়ারে বসিয়ে দিবেন, জায়গাতে বসিয়ে দিবেন, সেদিন টাকা সবই ওর পকেটে চলে যাবে। এক হাজার টাকা মসজিদের আন্ডারে করে থাকবে। কথা ভুল হলো মনে হয়। শুক্রবারের দিন সলাত আদায় করে ওই যে কাতারে যে টাকাগুলো উঠে না, শুক্রবার টাকা উঠে না আপনাদের দিকে, ওই কাতারের টাকাগুলো সভাপতি ক্যাশিয়ার সাহেব উঠে বাড়ি নিয়ে যাচ্ছিলেন। তো বাড়ি নিয়ে যেতে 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 দেখলেন ওখানে একটা রুই মাছ বিক্রি হচ্ছে রাস্তার মধ্যে, রুই মাছ বিক্রি হচ্ছে। তো সভাপতি বলছে, আশেপাশে ডান দিক দেখলেন বাম দিক, কেউ তো না, এই টাকা এখন কে দেখবে? ওই টাকা থেকে এক কেজি রুই মাছ কিনে চলে গেল। ওই মসজিদের টাকা থেকে রুই মাছ কিনে চলে গেল। তো আচ্ছা, রুই মাছটা কিনলো কিসের জন্য বলেন তো দেখি? খাওয়ার জন্য তো কিনলো, কিন্তু অশিক্ষিত এই জন্য না কিনলো? যদি শিক্ষিত হতো তাহলে ওই টাকা দিয়ে কিনতো? কথা বুঝতে পারেননি? অশিক্ষিত বলে ও কিনে নিয়ে গেল, ওই নাকি সর্দার। এই জন্য আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলেছি, যার মুখে দাঁড়িয়ে নেই সে কেন সর্দার গো? সে কেন সর্দার? সে কেন ক্যাশিয়ার? যার প্যান্ট টাকনুর নিচে, যার স্ত্রী ঢং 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 করতে করতে বাজারে জিন্সের প্যান্ট পরে যায়, যার কন্যা ঢং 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 করতে করতে কলেজে যায়, সে তার তার বাপ, সেই মহিলার বাপ কোনোদিন ক্যাশিয়ার হতে পারে? ও কি সমাজের উপকার করবে? ও যার কন্যা ঢং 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 করে বাজারে ঘুরছে, ও যদি একটা সমাজে এসে বলে আজকের পর থেকে কোনো মহিলা জিন্সের প্যান্ট পরতে পারবে না, তখন এই ছেলেগুলো উঠে গিয়ে বলবেন, ও সভাপতি সাহেব, সর্দার সাহেব, আপনার কন্যা যে কালকে জিন্সের প্যান্ট পরেছিল। বলবে না মনে হয়? বুড়িনের মানুষ ভালো বলবে না? বলবে? বলবে। তাহলে ওকে দিয়ে সমাজ পরিবর্তন হবে? ওকে দিয়ে সমাজ পরিবর্তন হবে? জি না। যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, প্যান্ট টাকনুর উপরে পড়তে পারে, স্ত্রীকে কন্ট্রোল রাখতে পারে, সেই সমাজ পরিবর্তন করতে পারবে। সেই বলবে গ্রামের মানুষ সালাত আদায় করবে না মানে যারা সালাত আদায় করবে না তাদের জানাজা পড়া হবে না, যারা সালাত আদায় করবে না তাদের জানাজা পড়া হবে না, যারা সালাত আদায় করবে না তাদের জানাজা পড়া হবে না। যে কোনো মূল্যে পড়িয়ে নিয়ে নীতি পাস করতে হবে। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম আজ পর্যন্ত কোনো বেনামাজি জানাজা যায়নি, আমি বেঁচে নেই।
আমি সমাজে বসবাস করি না, আমি জঙ্গিপুরে থাকতে পারি না। কে তাড়িয়ে দিতে পারে সমাজ থেকে? কে গ্রাম থেকে তাড়িয়ে দিতে পারে? গ্রাম থেকে তাড়িয়ে দিলে তাতে কি আছে? আমি বেনামাজি জানাজা পড়াবো মানে? আপনি সর্দার সাহেব, আপনি ক্যাশিয়ার সাহেব, জোরালো কণ্ঠে জাতির সামনে বলতে হবে, যারা সালাত আদায় করে না তাদের জানাজায় উপস্থিত হব না, যারা সালাত আদায় করে না তাদের জানাজায় উপস্থিত হব না, যারা সালাত আদায় করে না তাদের জানাজায় উপস্থিত হব না। জোরালো কণ্ঠে এইভাবে যেদিন জাতির সামনে বক্তব্য রাখতে পারবেন সর্দার সাহেব, যেই দিন জুমাতে বলতে পারবেন জুমা সালাত শেষ করে, এইভাবে যারা সালাত আদায় করে না তাদের জানাজায় আমাদের সমাজের কেউ যাবে না, কোন মুসল্লি, কোন ইমাম সাহেব, কোন ক্যাশিয়ার, কোন সভাপতি কেউ যাবে না। এই নীতি আইন যেদিন পাস করতে পারবেন সেই দিন সমাজের পরিবর্তন হবে ইনশাল্লাহ। তার আগে সমাজ পরিবর্তন হবে না। সর্দার সাহেব আপনাকে বলি, এইখানে আপনাকে এই আইন পাস করতে হবে, আজকে এখানে এলান করতে হবে যে এই নীতি বাতিল করতে হবে। এই সলাত যারা আদায় করে তাদের নামাজে কেউ সালাত সলাতের জানাজা অর্থাৎ জানাজা সলাতে কেউ উপস্থিত হবে না, এইভাবে যে বন্ধ করতে পারবে সেই সরকারের দায়িত্বে থাকতে পারবে, তার আগে কেউ সরকারের দায়িত্বে থাকতে পারবে না। একটু আপনার হয়তো বলবেন, আব্দুল করিম ভাই, এরকম সমাজ কি আছে আমাদের ভারতবর্ষে? প্রশ্ন আছে অন্তরে, এরকম সমাজ কি ভারতবর্ষে আছে? জি হ্যাঁ, অবশ্যই আছে। আপনারা সকলেই চেনেন আব্দুল্লাহ সালাফি, নাম শুনেছেন? আব্দুল্লাহ সালাফি কি চেনেন? দেখেছেন না? আব্দুল্লাহ সালাফির গ্রাম হচ্ছে সাগরদিঘির হলদিবাড়ি, হলদি গ্রাম। সেই গ্রামের একেবারে জলজ্যান্ত বাস্তব ঘটনা বলছি। যারা নামাজ পড়ে না তাদের গোরস্থান আলাদা, যারা নামাজ পড়ে তাদের গোরস্থান আলাদা, যারা নামাজ পড়ে না তাদের জানাজায় যায় না, যারা নামাজ পড়ে তাদের জানাজায় যায়। তো তারা মানুষ না ফেরেশতা? মানুষ। আমি আব্দুল করিম বিন আমরুল ইসলাম বেনামাজি জানাজাতে যাই না, তো আমি মানুষ না ফেরেশতা? মানুষ। তো আমাদের ওদের হয়, আপনাদের হয় না? হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ নীতি পরিবর্তন করেন, পরিবর্তন হবে। পরিবর্তন মানুষই করতে পারে, পরিবর্তন মানুষই হতে পারে, গরু ছাগল পরিবর্তন হতে পারে না। একটা গরুকে ধানের আলে।